চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। হুম, ওয়াইটিতে এখন ভাইয়ের বিয়ে দেবে তার দিদি। বাহ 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 বাহ, ভাই এগারো মাস ধরে কত কষ্ট ভোগ করছে। কোন দিক থেকে কষ্ট ভোগ করছে আমরা তো দেখছি না কোনো দিক থেকে কষ্ট ভোগ করছে। হ্যাঁ, পার্সোনাল একটা দিক থেকে কষ্ট ভোগ করছে, কিন্তু সেটা তো তাদের পার্সোনাল ম্যাটার বা তার পার্সোনাল ম্যাটার।
সঠিক বলেছেন।
এটা একটা দিদি হয়ে এটাতে নজর দেবে, ভাবা যায়?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं ये।
তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। রণদীপদার ভিডিও আমি সেভাবে দেখি না, কিন্তু টাইটেল থাম্বনেল দেখি। টাইটেল থাম্বনেল দেখলে বোঝা যায় যে ভিডিওর মধ্যে কোনো কিছু কন্ট্রোভার্সি করার মতো কিছু অ্যাড করেছে কিনা। তাছাড়া ওনার ভিডিওতে নর্মাল ভিডিওই হয় এবং <clears throat> বাচ্চাকে দেখানো, বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে বাচ্চার অ্যাক্টিভিটি, এই সমস্তগুলোই থাকে। আর রিনা এইদিকে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল, তো রিনার ভিডিওটাই দেখছিলাম আর রিনাকে নিয়েই ভিডিও বানাচ্ছিলাম। কিন্তু রণদীপ দাকে নিয়ে ভিডিও বানায় না, এটা হতে পারে না। রণদীপ দাকে নিয়েও আমি ভিডিও বানাই, তবে হ্যাঁ নেগেটিভ সাইডটা আজকে তো একদম ধামাকাদার ভিডিও দিয়েছে, যেহেতু ভিউজটা ডাউন হয়ে গেছে। তোমরা যারা যারা ভাবছো যে এই যে কন্ট্রোভার্সি দিদি যিনি গেছেন উনি সম্বন্ধ নিয়েই গেছেন, না, ওনাকে আনা হয়েছে জাস্ট এই কথাটা বলবে বলে, আর তার জন্য টাইটেল থাম্বনেলটা ভালো দিতে পারবে সেই জন্যে। কারণ এই রণদীপদার জন্যে এই কন্ট্রোভার্সি দিদির এগারো হাজার থেকে ছেষট্টি হাজার বোধ হয় সাতষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো রণদীপদার জন্য সে জীবনের হাইয়েস্ট ইনকাম করেছে। তো রণদীপদা তাকে চালনা করতে পারে, ঠিক আছে। আর এই কন্ট্রোভার্সি দিদির যা মুখের ভাষা, বাপরে বাপ, এনার ভিডিও আগে আমি দেখেছি, যে লেভেলের খিস্তি দিয়ে, যে লেভেলের বাজে ভাষা দিয়ে ভিডিও করে, তো ওনার ভিডিও আমি দেখি না। তো সেই জন্যে আমি ওনার ভিডিও সম্পর্কে বলতে পারবো না, কিন্তু রণদীপদার ভিডিওতে যেটুকু দেখেছি সেই হিসাবেই কথা বলবো। হ্যাঁ, সাথে রিনার ভিডিও আছে। তো রণদীপদা কয়েকদিন ধরে বেশ নর্মাল ভিডিও দিচ্ছিল, আর তার জন্য তার ভিউজ প্রচুর ডাউন হয়ে গেছে। তোমরা বলবে এমন ডাউন হয়ে গেছে সে কি খেতে পাবে না? হ্যাঁ খেতে পাবে, কিন্তু এই সমস্ত মানে সকল ভলাগাররা না, তারা এতটাই পেয়ে গেছে যার জন্যে তাদের লোভের সীমা বেড়ে গেছে, সেই জন্যে সে অল্পতে খুশি হয় না। তো বেশ কয়েকদিন ধরে চল্লিশের ঘরে তার ভিউজ গেছে, তো সেই জন্যে কেন সে সেটাকে মেনে নেবে? বউ ওইদিকে বেশ ভালো ইনকাম করছিল, কিন্তু বউয়ের এই ফ্ল্যাট রহস্য যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফাঁস করে দিয়েছে, তো ওর চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে। তো সেই জন্যে এই যে রণদীপ দা, একটু টুকুস করে খেলে দিল এই কন্ট্রোভার্সি দিদিকে দিয়ে, কি না বিয়ের কথা। তার আগে অবধি সবকিছুই ঠিকঠাক ছিল। একজন দেখলাম কমেন্ট করেছে যে তোমরা এত টাকা ইনকাম করো তবু পান্তা ভাত খাও কেন গো? পান্তা ভাত যারা বড়লোক তারা খেতে পারে না? হ্যাঁ, পান্তা ভাত কতটা স্বাস্থ্যের পক্ষে ভালো সেটা এই যে কমেন্ট করেছে সে যদি জানতো তাহলে কমেন্টটা করতো না। যে লাখ লাখ টাকা ইনকাম করে বলে সে পান্তা ভাত খেতে পারবে না? আরে এরা তো এই জায়গায় এসেছে শুধুমাত্র তোমাদের জন্যে, তাই না? এই ভিউজ, এই যা কিছু সবকিছু তোমাদের জন্যে। তো ওরা মানুষটাই তো গ্রামের মানুষ, তাই না? চাষি ফ্যামিলি, তো তারা এমন কিছু মানে বিশাল উচ্চ র্যাঙ্কে কিছু উঠে যায়নি। টিকটকের মতো কাল যদি ইউটিউব ব্যান্ড হয়ে যায় না, তাহলে এদেরও অবস্থা ঠিক ওই চাষবাস করেই খেতে হবে, ঠিক আছে? যাই হোক, এই যা করেছিল এই রিনা, তো তার জন্যে বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, প্রচুর আসবাবপত্র এসেছে এবং তার সাথে সাথে এই কণ্ঠবাসী দিদিও প্রচুর টাকা ইনকামও করে নিয়েছে, সাথে সাথে সে প্রচুর ভিউজ পেয়ে গেছে, যার জন্য ইনকামটা করেছে আর কি, আর সে চ্যানেল গ্রো করে নিয়েছে। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি দিদির লাভের লাভ। ওই তিনশো টাকা করে টোটো ভাড়া বলে না, তিনশো টাকা করে টোটো ভাড়া দিই, তো টোটো ভাড়া দিয়েও প্রচুর তিনশো টাকা ওরকম এক একটা ভিডিওতে ইনকাম করে নিয়েছে কন্ট্রোভার্সি দিদি। কারণ সে যদি এই না যেত, এবার অনেক ভিউয়ার্স বলবে সে কি গেছে, আমরাই বলেছি, তোমরা একবার বলেছো তাদের খোঁজ নেওয়ার জন্যে, সে কতবার গেছে বলো তো? হুম, যাক, এই তর্কে না গিয়ে কথা হচ্ছে যে কন্ট্রোভার্সি দিদি কি জানে না আইন সম্পর্কে? সে তো কোন ম্যাডামের সাথে থাকে, মানবাধিকার ম্যাডাম যে ওয়াইটিটাকে পরিষ্কার করতে এসেছে, তো সে তার কাছ থেকে কি কিছু শিক্ষা নেয়নি যে একটা বিয়ে না মানে সেপারেশন না হলে একটা বিয়ের থেকে ডিভোর্স না হওয়া পর্যন্ত অন্য আর একটা বিয়ে করা যায় না? কন্ট্রোভার্সি দিদি কি বললো, আমরা কচ্ছপের গতিতে এগোবো, একটা গর্তকে পূরণ করতে গিয়ে আর একটা পাশে গর্ত খুঁড়তে হয়, তাই আমাদের রিনা ম্যাডাম গর্ত খুঁড়েছে, তুমি একটা গর্ত খুঁড়ে নাও। ও যেরকম প্লেনের গতিতে এগোচ্ছে, তুমি কচ্ছপের গতিতে এগো, তার মানে হচ্ছে তুমি আর একটা সম্পর্কে আসো। যেখান থেকে সম্বন্ধের কথাটা এসেছে সেই ফ্যামিলির থেকে কি করে সম্বন্ধের কথাটা বলতে পারলো যে একটা বিয়ে ডিভোর্স হলো না, সেখানে সম্বন্ধের কথা বলে বলে বসলো। এদিকে তো রিনা ম্যাডাম বলেই দিয়েছে যে আমি ডিভোর্স দেবো না। তাহলে তোমরা ভাবো তো, রিনা ম্যাডাম যখন সম্পর্কে টানাপোড়েনে এই সম্পর্কটাকে থেকে বেরোতে গিয়েছে, সে অন্য জায়গায় সম্পর্কে জড়িয়ে গেছে, সেখানে সে কেন ডিভোর্স দেবে না তার বরকে? কেন দেবে না? সিঁদুর, শাখা সিঁদুর কার নামে পড়ছে? বরের নামেই নিশ্চয়ই, কারণ ওই সম্পর্কে তো এখনো যদি সবাই বলছে বিয়ে করেছে, আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই আমি বলতে পারবো না যে ওই সম্পর্কে বিয়ে করেছে। তো সে এখন এই স্বামীর নামেই শাখা সিঁদুর পড়ছে, তাহলে কেস ডিভোর্স কেন দেবে না?
তার মানে কি আবার এই সংসারে ফিরে আসবে? আজকে রণদীপদা একটা কথা বলেছে, ভীষণ ইম্পর্টেন্ট কথা। সেই কথাটা যদি তোমরা ভালোভাবে বিচার করো তাহলে কিন্তু বুঝতে পারবে। সেখানে বলছে ভগবান কি করে জানি না, কি আছে কপালে, ভবিষ্যতে কি হতে চলেছে জানি না, ঠিক আছে। তো সেখানে এখন তো কিছু বলতে পারছি না, যেটা হবে সেটা হবে, ঠিক আছে। তার মানে কি রিনা ফিরে ফেরত আসবে? নতুন সম্পর্ক গড়ার আগে তো এই সম্পর্কটা থেকে ডিভোর্স নিতে হবে, তারপরে তো সে নতুন সম্পর্কে গড়তে পারবে, তাই না? এই বাচ্চাটার কথা ভেবে না এত খারাপ লাগে, বাচ্চাটাকে যখনই দেখি এই যে ভিডিওতে তখনই না বুকটা কেমন ধকাস করে ওঠে যে এই বাচ্চাটাকে নিয়ে খেলা চলছে, দিনের পর দিন বাবা মার ভিউজের খেলা চলছে। কারণ এই যে বাড়ি হাঁকিয়েছিল সেই বাড়ি কমপ্লিট করতে গেলে এই যে জিনিসটা ঘটেছে এটা না ঘটলে কখনোই কমপ্লিট হতো না। কারণ এরা যারা জমানো টাকা রেখেছে সেই জমানো টাকা দিয়ে এরা ভেঙে এই কাজগুলো করবে না। দ্বিতীয়ত হচ্ছে এদের অগাধ সম্পত্তি থাকলেও সেই সম্পত্তি বিক্রি করে ঘর দুয়ার কমপ্লিট করবে না। তাই এই এরকম একটা ঘটনা ঘটার প্রয়োজন ছিল, ঠিক আছে। আর অন্যদিক থেকে রিনাও আর একটা চ্যানেল গ্রো করে নিল। আমি জানি না যে এদের দুজনের মধ্যে পুনরায় আবার মিল হবে কিনা। তবে এই যে রণদীপদা বলেছিল না যে ফেলে দেওয়া থুতু আর আমি ঘরে তুলবো না, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে যে একবার ইউজ করে ফেলে দিয়েছে সেই রিনাকে আর ঘরে তুলবে না। অন্যদিক থেকে এই যে রণদীপদারও একটা ঘটনা কিন্তু সামনে এসেছিল, যদিও তার সত্যতা আমি জানি না। তো একটা ঘটনা সামনে এসেছিল একটা মহিলার সাথে, তাহলে সেখানেও তো রণদীপদাও তো ফেলে দেওয়া থুতু হয়ে গেল, তাই না? এরকমই তো আমাদের অভিমত এটাই তো হওয়া উচিত যে সেটাও রণদীপদাও তো ফেলে দেওয়া থুতু হলো, তাহলে দুজনের মধ্যে তো আর কোনো ভেদাভেদ থাকলো না, তাই না? তবে যদি অন্য সম্পর্কে যেতে চাই তাহলে অবশ্যই ডিভোর্সটা আগে দরকার। এইভাবে পাবলিককে দিনের পর দিন এক বছর হতে যাচ্ছে, এইভাবে পাবলিককে নাচিয়ে যাচ্ছে, ঠিক আছে, দুটো চ্যানেল থেকেই নাচিয়ে যাচ্ছে। তো কোনো একটা সিদ্ধান্তে তো অবশ্যই আসতে হবে। আর এই কন্ট্রোভার্সি দিদি সে কি জানে না যে একটা সম্পর্ক থেকে না গেলে আর একটা সম্পর্কে আসা যায় না, আর সেই সম্পর্কে যতক্ষণ ডিভোর্স না হবে ততক্ষণ আর একটা সম্পর্কে জড়ানো যায় না? তো বলবে যে রিনা জড়িয়েছে, হ্যাঁ রিনা তো জড়িয়েই এখান থেকে গেছে, রিনা এটা জড়িয়েই তো এখান থেকে গেছে। যাই হোক, এই বাচ্চাটার কথা ভেবে, সমাজের কথা ভেবে এদের এই বিষয়টা খোলসা হওয়া খুব প্রয়োজন। এরা যেভাবে পরকীয়াকে সমাজে তুলে ধরছে সেটা বন্ধ হওয়া খুবই প্রয়োজন। এদের মতো ব্লগারদের কাছ থেকে এটা আশা করিনি। যার দিদি এত বড় ব্লগার, সে এরকমভাবে নোংরামো ছড়াচ্ছে, তাই না? বউ যখন পালিয়েছে তাহলে বউয়ের তো উচিত যে বরকে মুক্ত করে দিয়ে নতুন সম্পর্কে যুক্ত হওয়া, তাই না? নতুন সম্পর্ক নিয়ে এগিয়ে যাওয়া। আর বরেরও উচিত আর একটা ছেলের জন্য মা আনা, তাই না? এইভাবে সেপারেশন হয়ে গেলে ব্যাস দুজনে দুজনের মতো ব্লগিং করো, ঠিক আছে। রিনা মধ্যেখান থেকে কেন বলল যে ডিভোর্স দেব না, নেবও না, দেবও না? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা অবশ্যই রিনার কাছ থেকে নিও, ঠিক আছে? তাদের সকলের জানা খুব প্রয়োজন যে রিনা কেন এই কথাটা বলেছিল। রিনাকে জবাবটা দিতেই হবে যে ডিভোর্স দেবও না, নেবও না। তার মানে কি এর মধ্যে কোনো আমরা সন্দেহের বাতাবরণ রাখতে পারি? এর অন্যদিক থেকে রণদীপদা বলেছিল যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, যা হবে দেখা যাক, ঠিক আছে, ভবিষ্যৎ বলবে। তার মানে কি দাঁড়াচ্ছে সেটা অবশ্যই ভবিষ্যতই বলবে। তবে বেশি ভবিষ্যৎ টানতে গেলে দুটো চ্যানেলই ধুম করে পড়বে। আর ভিউয়ার্সরা তোমরা যারা বলছো যে বা খুব ভালো খুব ভালো, তোমরা এইটুকু ভাবো না যে একটা সম্পর্কে রয়েছে তারা আর একটা সম্পর্কে কি করে আসে? যাই হোক, তোমাদের কি আইডিয়া সেটা তোমরাই বলতে পারো, তোমরা কোন আইডিয়ার থেকে কমেন্টগুলো করো। এবার বলি এবার বলি রিনার ভিডিও। রিনার মা অসুস্থ, এর আগের ভিডিওটাই দেখেছিলাম রিনার বাবার ঠান্ডা লেগেছে, হুট করে রিনার মার জ্বর চলে আসলো। আগের ভিডিওটাই বলেছিল যে বাবার মাথা যন্ত্রণা করছে, শরীর ম্যাজম্যাজ করছে, ঠান্ডা লেগেছে, তাই মা বলেছে নিচেই গিয়ে কাজগুলো করতে, ওর বাবা আর ওর মা শুয়ে পড়বে, কারণ বাবার শরীর খারাপ যেহেতু। তো সেই তারপরে হচ্ছে রিনার মার জ্বর চলে এসেছে পরের দিন, ঠিক আছে। তো সেই জন্যে রিনা বলছে যে সন্তান হিসাবে বাবা মার সেবা করাটাই তো উচিত। হ্যাঁ, একটা মেয়ে হিসেবে যেমন বাবা মার সেবা করা উচিত, ঠিক তেমনি একটা ছেলে হিসেবেও বাবা মার সেবা করা উচিত, তাই না? তো রিনা এখন ওই যে জামা কাপড় ভাঁজ করার ওই কাজটা করছে। কোনো কাজই ছোট নয় অবশ্যই। একটা ছোট্ট একটা ব্লগ দিয়েছে যেটা মানে না দিলে নয় তাই দিয়েছে। আগের দিনে ভিডিওতে দেখলাম রিনা হচ্ছে আলমারি দেখতে গেছে, ওই ফ্ল্যাটের জন্যই হয়তো। তো ফ্ল্যাটে এখন যাচ্ছে না কেন জানি না, তবে দুদিন বন্ধ রেখেছে, হয়তো বা কোনো চাপে আছে বা কোনো কন্ট্রোভার্সি আরও ক্রিয়েট করার জন্য হয়তো যাচ্ছে না। তো আবার দেখতে পাবে ফ্ল্যাটের ভিডিও, অবশ্যই দেখতে পাবে। আর ফ্ল্যাট সম্পর্কে এত কিছু হয়ে গেল, কোনো রকমভাবে মুখ খুললো না রিনা। কেন মুখ খুললো না কেন সেটার জবাব অবশ্যই ভবিষ্যতই দেবে, তাই না? তবে হ্যাঁ, কোনো সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে তারপর আর একটা সম্পর্কে যুক্ত হওয়াই উচিত। এই রকম একটা বছর ধরে ওয়াইটিতে পরকীয়াকে প্রমোট না করে যে কোনো একটা সম্পর্কে যুক্ত হয়ে যাওয়াই উচিত, একটা সম্পর্ক থেকে বেরিয়ে আর একটা সম্পর্কে যুক্ত হয়ে হয়ে যাওয়াই উচিত। কারণ এটা খুব খারাপ হচ্ছে, একটা বছর ধরে একই জিনিস চলেই যাচ্ছে, আর ভিউয়ার্সরা অন্ধের মতো এদেরকে সাপোর্ট করে যাচ্ছে। জানি না ভিউয়ার্সদের রুচিটা কি, তাই না, যে অন্ধের মতো এদেরকে সাপোর্ট করে যাচ্ছে। ওই বাচ্চাটার দিকে তাকালে তো বুকটা ফেটে যায়।
মানে আজকেকার দিনে কোনো মাকেই তো কোনো বাচ্চা বিশ্বাস করতে পারবে না যে আমাকে নিশ্চয়ই ছেড়ে দিয়ে আবার পরকীয়া করবে। কোনো দুঃখ কষ্ট বলে কিচ্ছু লাগে না, বাচ্চার মতো আদো আদো করে কথা বলে, অথচ বাচ্চার কথাটা মনে পড়ে না। বলবে ওরে বাবা মনে পড়ে না, অবশ্যই মনে পড়ে, তাহলে কোথায়? কত মা আছে কত কিছু সহ্য করেও শুধু বাচ্চা মুখের দিকে তাকিয়ে কত কিছু সহ্য করছে, আর যেখানে সে স্বাবলম্বী হয়ে গেছে সেখানে শ্বশুর বাড়িতে গিয়ে বাচ্চার সাথে সময় কাটানো যায় না, বাচ্চার কাছে থাকা যায় না, তার জন্য পরকীয়া করে বেরিয়ে আসতে হবে, আলাদা থাকতে হবে, ডিভোর্স নিতে হবে, এত কিছু। বাপরে বাপ, কি নোংরা! কোনো জিনিস বেশি চটকালে, যেমন লেবু বেশি চটকালে তেতো হয়ে যায়, ঠিক তেমনি আমাদের ইউটিউবটা হয়ে গেছে, এই ব্লগিংটা অত্যাধিক চটকে গিয়েছে, বুঝতে পেরেছো? দুম করে যেদিনকে ওই টিকটকের মতো ব্যান্ড হয়ে যাবে না, সেদিনকে বুঝতে পারবে এদের সব চুলকানি তখন মিটে যাবে। তখন গিয়ে দেখবে ওই বাদকুল্লাই ওই রিনা ওই কোমর বেঁধে সংসার করছে, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।